আর্জেন্টাইন তারকা লিওনেল মেসিকে সর্বকালের সেরা ফুটবলার বলা হয়ে থাকে। জাদুকরী পারফরমেন্স দিয়ে ভক্ত ও সমর্থকদের মন অনেক আগেই জয় করে নিয়েছেন এমএলটেন। এবার মেসিকে প্রশংসায় ভাসালেন তারই সতীর্থ আর্জেন্টাইন তরুণ ফুটবলার ফ্রাঙ্কো মাস্তানতুয়োনো। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
গতকাল সান্তিয়াগো বার্নাব্যুতে নিজের ১৮তম জন্মদিনে আনুষ্ঠানিকভাবে রিয়াল মাদ্রিদে অভিষেক ঘটে ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোর। ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের হাত থেকে নেন ক্লাবের জার্সি। আর এদিনই বার্সেলোনার কিংবদন্তি লিওনেল মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন রিয়াল মাদ্রিদের নতুন তারকা, যা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে স্প্যানিশ সংবাদ মাধ্যম পর্যন্ত। ক্লাবের জার্সি হাতে পাওয়ার পর পরিচয় পর্বে মেসিকে বিশ্বের সেরা ফুটবলার বলে অভিহিত করেছেন এ তরুণ মিডফিল্ডার। এদিকে রিভার প্লেট ছেড়ে প্রায় ৬৩.২ মিলিয়ন ইউরোতে ৬ বছরের চুক্তিতে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন মাস্তানতুয়োনো, যা চলবে ২০৩১ সাল পর্যন্ত। তবে এ বিশাল অঙ্কের চেয়েও বেশি আলোচনায় এসেছে মেসিকে সেরা বলার ঘটনাটি। মাস্তানতুয়োনো বলেন, আমার কাছে মেসি বিশ্বসেরা। ডি স্টেফানোর মতো অন্যদের আমি দেখিনি, আমি তাদের অনেক শ্রদ্ধা করি। তবে আমার কাছে রিয়াল মাদ্রিদই ইতিহাসের সেরা ক্লাব। আমি এখানে নিজের পথ তৈরি করতে চাই, যাতে রিয়াল মাদ্রিদের সমর্থকরা আমার মাঠের পারফরমেন্সে অনেক বেশি খুশি হন। অন্যদিকে রিয়াল মাদ্রিদে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সা তারকাদের কারো নামই খুব একটা শোনা যায় না। সেখানে মাস্তানতুয়োনোর এমন প্রশংসা বাক্য অবাক করেছে সবাইকে, যা বার্নাব্যুয়ের ইতিহাসে বিরল একটি ঘটনা। এদিকে জন্মদিনে একসঙ্গে অনেক কিছুই পেলেন এই আর্জেন্টাইন তারকা। তবে এখন মাঠে প্রমাণের অপেক্ষা। আগামী ২০ আগস্ট ওসাসুনার বিপক্ষে ম্যাচ দিয়ে লা লিগার নতুন মৌসুম শুরু করবে রিয়াল। সে ম্যাচে অভিষেক হতে পারে ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোর। Sangeeta Shah, Bijoy TV, news desk.